আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব alben ডিএক্স নিয়ে। alben ডিএক্স মূলত একটি কৃমিনাশক ওষুধ। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। কৃমি সংক্রমণ হলে খাওয়ার রুচি থাকে না, শরীরে পুষ্টির ঘাটতি দেখা দেয়, রক্ত স্বল্পতার কারণে শরীর ফ্যাকাশে হয়ে যায়, লিভারে কৃমি হওয়ার কারণে জন্ডিসের মতো ভয়ানক রোগের সৃষ্টি হয়। এছাড়াও শিশুদের ক্ষেত্রে শিশুর খাবার রুচি কমে যায়, একদমই খেতে চায় না, পেট ফুলে যায়, বদহজম হয়, ঘন ঘন পাতলা পায়খানা হয়, শিশুর গায়ের রং সাদা হয়ে যায় এবং রক্ত স্বল্পতা দেখা যায় ও বমি বমি ভাব হতে পারে। শিশুর মলদ্বারে প্রচুর চুলকানি হয়, মলত্যাগের সময় কৃমি দেখা যায়, মাঝে মাঝে গলা দিয়ে কৃমি বের হয়ে আসে। এই সমস্ত সমস্যার জন্য alben ডিএক্স বিশেষভাবে ব্যবহার করা হয়। alben ডিএক্স এর বিশেষ কাজগুলি: কেঁচো কৃমি, সুতা কৃমি, গোল কৃমি এবং ফিতা কৃমি ধ্বংস করে। খাওয়ার নিয়ম: 1 থেকে 2 বছর বয়সী শিশুদের একক ডোজ হিসেবে 200 মিলিগ্রাম বা 5 মিলি সাসপেনশন। 1 বছরের কম শিশুদের ক্ষেত্রে alben ডিএক্স ব্যবহার করা যাবে না। প্রাপ্তবয়স্কদের জন্য একক মাত্রায় দিনে 2 বার, প্রথম দিন, তৃতীয় দিন ও পঞ্চম দিন ডোজ কমপ্লিট করতে হবে। তবে গর্ভবতী মহিলাদের জন্য alben ডিএক্স ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: alben ডিএক্স সাধারণ মাত্রায় সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের গোলযোগ, মাথা ঘোরা, মাথা ব্যথা, ফুসকুড়ি, জ্বর ইত্যাদি হতে পারে, তবে বিরল নয়। মূল্য: alben ডিএক্স প্রতিটি ট্যাবলেটের মূল্য 5 টাকা। হ্যালো বন্ধুরা, alben ডিএক্স নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।